সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালোই আছি, আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি, সবাই সুস্থ আছি। সারার একটু জ্বর আসছিল, আবার সেরে গেছে। তো আমি আসছি হলো সারারে কোচিং সেন্টারে নিয়ে আসছি আর কি। তো ওর একটা কোচিংয়ে ভর্তি করছি আর কি, মণিপুর স্কুলের সাথে। তো এখানে অনেক কোচিং সেন্টার আছে, সবগুলোই ভালো মান, খারাপ না কোনোটাই। আমি এলাকার যারা পড়ায় টড়ায় তাদেরকে জিজ্ঞেস করছি, কয় সবগুলোই মান ভালো, সমস্যা নেই, স্কুলের চেয়ে ভালো আর কি। মানে স্কুলে ওইভাবে তো পড়ায় না, পোলা মানুষটা বুঝাইতে পারে না, ঠিক আছে, বুঝাইতে পারে না কি মানে বুঝায় না এরা, কোনো রকম স্যাব ল্যাব দিয়ে পড়াইতে জায়গা। তো আবার দেখা যায় যে ক্লাসে যে পড়াগুলো দেয় সেগুলো উঠাইতেও পারে না পোলাপান, এরকম একটা সমস্যা হয়ে যায় মাঝে মাঝে। তো বলে আর কি সারা জায়গায় উঠাইতে পারি নাই, বোর্ডে লিখছে মুছে ফেলাইছে, হ্যাঁ হইতেই পারে। আর এই এলাকাটা হলো কোচিং সেন্টারের জন্য বিখ্যাত, মণিপুর স্কুলের ভিত্তি করে এখানে সব কোচিং সেন্টার, ওদেরকে বেশি মানে ওদের সিলেবাসটাই ফলো করে ওরা, যেটা মানে স্কুল যেটা পড়ায় সেটাই ওই সিলেবাসটার দিকেই ওরা পড়ায়, মানে ওদের সিলেবাসটা ওরা শেষ করে, স্কুলও শেষ করে, কোচিং সেন্টারও শেষ করে, এরকম একটা ব্যবস্থা আর কি। তো ভালোই, খারাপ না, যেহেতু পোলাপান বুঝাইতে সমস্যা হয়, এতগুলো ক্লাসে মনে করেন যে 70-80 জন ছাত্র, তার মধ্যে 40 মিনিটের ক্লাস, কতটুকু পড়ায়, তো সেই হিসেবে কোচিং সেন্টার না দিলে হয় না। আমি জিজ্ঞেস করছিলাম এখানে যারা পড়ায়, কোচিং সেন্টার দিতে হয়, নাহলে হয় না, কারণ ওরা ধরে ধরে পড়ায় সুন্দর করে সিলেবাসটা শেষ করে, তো এই জন্য এখানে দেয়া আর কি। তো এখানে অনেকগুলো আছে, যেমন এই যে আনন্দ পাঠ, উম্বন, তারপরে অক্সফোর্ড, ফিউচার, আরও আছে, আরও কয়েকটা আছে, অনেকগুলো কোচিং সেন্টার এখানে। তো এখানে মূলত এই স্কুলের পোলাপানগুলোই পড়ে, মণিপুর স্কুলের পোলাপানগুলোই পড়ে, ওই সিলেবাসটাই ফলো করে। আর মণিপুর স্কুলের স্যারেরা করায় না কোচিং সেন্টার, সাধারণত প্রাক্তন স্যারেরা করায়, ধরেন রিটায়ার্ড করছে তারাই কোচিং সেন্টারগুলো পরিচালনা করে বেশিরভাগ, কারণ তাদের যে অভিজ্ঞতাটা আছে ওই স্কুল সম্বন্ধে অন্য কোনো বাইরের টিচার তো ওই অভিজ্ঞতা থাকতো না, যার কারণে ওরাই পড়ায়। আর এই জন্য কোচিংয়ে দিয়ে আমি একটু ইয়ে আসছি, ব্রিজের উপরে দাঁড়ায় রয়েছি, ব্রিজের উপরে দাঁড়ায় দাঁড়ায় গাড়ি চলা দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে, দৃশ্যটা দেখতে ভালো লাগে। তাই মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে কি সারারে যখন নিয়ে আসি বেশিরভাগই তো আমি নিয়ে আসি, আর 1 ঘন্টা 1.5 ঘন্টা কোচিং, এটার জন্য আবার বাসায় চলে যাওয়া আবার আসা, মানে এতে পরিশ্রম বেশি হয়, খরচও বেশি হয়। তাছাড়া আমার এমনি ভালো আছি, ঠিক আছে। এই 1 ঘন্টার সময় খুব বেশি না তো জায়গা, অনেক সময় 1.5 ঘন্টাও পড়ায়, 2 ঘন্টাও পড়ায় অনেক সময়, ঠিক আছে। ওইটা হলো নির্ভর করে আর কি টিচারের উপরে। তো এই যে সময় কাটে না, তার কারণে একটু হাঁটাহাঁটি করতেছে, হাঁটাহাঁটি করাটা তো শরীরের জন্য ভালো। তো আপনারাও সাথে থাকেন, দেখেন, এলাকাটা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি আর কি আপনাদেরকে। এটা কোন জায়গা? এটা শেওড়াপাড়ায় পড়ছে, ঠিক আছে। এই রোডটা উত্তর দিকে না দক্ষিণ দিকে, উত্তর দিকে হইলো আপনার 10 নম্বর, মিরপুর 10 নম্বর, 12 নম্বর, 11 নম্বর, পল্লবী। আর এইদিকে হইলো আপনার ফার্ম গেট, সে বিজয় সরণি, মণিপুরি পাড়া, এদিকে আর কি, দক্ষিণ দিকে, দক্ষিণ আর উত্তরের রোড এটা, ঠিক আছে। আর এখানে মেট্রো রেল হওয়াতে একটু 10 নম্বর 10 নম্বর যাইতে সুবিধা হয়, 20 টাকা দিয়ে যাওয়া যায়, তাড়াতাড়ি দ্রুত যাওয়া যায়। অফিস আদালতে যারা যায় তাদের জন্য মেট্রো রেলটা যে কি ভালো হয়েছে, যারা যারা মধ্যে চলে যাইতো তাদের জন্য, বিশেষ করে দূরে দূরান্তে দূরে যারা যেত তাদের জন্য বেশি সুবিধা হয়েছে। কাছে তো হাইটাও যাওয়া যায় বা রিক্সায় যাওয়া যায়। এই দেখেন গল্লি কাকে বলে, কত প্রকার কি। এই রাস্তাটা আমি চিনতাম না প্রথম দিন, আমি প্রথম কয়েকটা দিন আমি ঘুরে বেড়ে গেছি অনেক দিন, অনেক মানে মণিপুরের ওই পিছন সাইড দিয়ে ঘুরে যেতাম, ওইটা একটু অনেক দূর মোটামুটি। আর এইখান দিয়ে গেলে টুস করে বেড়ে যায়। রাস্তা না চিনলে আসলে সমস্যা, রাস্তা চিনলে কিন্তু অনেক কিছুই সহজ। এই যে আইসা বললাম 2 মিনিটের রাস্তা না, ঠিক আছে, ওই যে কোচিং সেন্টার। যাই হোক, সাথে থাকেন, দেখতে থাকেন। একটু পরে হয়তো ওর ছুটি হয়ে যাবে, তখন ওরে নিয়ে বাসায় চলে যাব। এই আর কি, একটু দেখাইলাম এলাকাটা ঘুরে ঘুরে আপনাদেরকে। তবে শুক্রবার তো ঢাকা শহরে একটু নিরিবিলি থাকে, শুনশান থাকে, ঠিক আছে। আবার এটা যদি অফিস টাইম হইতো, মানে শুক্রবার না হইয়া সোমবার মঙ্গলবার হইতো, রবিবার হইতো, তাহলে আবার ভিড় হইতো, মানুষ বেশি দেখা যেত আর কি। মানুষ নেই কিন্তু শূন্য, খুব দু একটা হঠাৎ, ঠিক আছে। ওই যায় মানে দৌড়াদৌড়ি শুরু করছে, রাস্তা খালি পাইলেই দৌড় দেয়। যাই হোক, হাইটে তো যাওয়া যাবে না, ওরে নিয়ে হাইটে যাবে না, ও রিক্সায় যাবে, ওই পাশ থেকে যে রিক্সা নিতে হইব, রিক্সা নিয়ে চলে যাবো। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এক ব্রিজের উপরে একজনে ঘুমায়, কুকুর বসে রয়েছে, দুইজন ঘুমায় আর কি। সকাল মানে যখন আসার সময় না, তখন দেখি যে ঘুমায় রয়েছে, কোনো চিন্তা নেই, চিন্তা ভাবনা নেই, সুন্দর রাস্তায় ব্রিজের উপরে ঘুমায়। বাতাস প্রচুর কিন্তু ব্রিজে, কিন্তু শীতের দিনে কষ্ট হয়, গরমের দিনে তো নর্মালি খালি গায়ে ঘুমিয়ে যায়, কিন্তু শীতের দিন হইলে তো এদের কষ্ট আর কি। তখন আবার ল্যাপ তোষক লাগে, তা ল্যাপ তোষকও তো হয় না, কারণ হলো এখানে আপনার যে পরিমাণ বাতাস, বরফ হয়ে যাবে। শীতের দিনে গরিব মানুষের আসলে কষ্ট, গরমের দিনে তাও সহ্য করা যায়, কিন্তু বাতাস আছে বাইরে, সমস্যা নেই। এই যে রিক্সা নিছি, এখানে আমি একা হইলে হাইটে যাই, কিন্তু ওরে নিয়ে তো রিক্সা যাইতে হবে, রিক্সা নিতে হবে। মাঝে মাঝে ও হাইটে যায়, কইলে বুঝাই বললে হাইটে যায়। ছোট তো বাচ্চা, বড় হইলে ঠিকই যাইব। আমরা গেছি, আমরা ছোটবেলা থেকে হাইটে গেছি, আমাদের স্কুল দূর আছে, 10-15 মিনিট সময় লাগতো আমরা হাইটে যাইতে, মোটামুটি খারাপ দূর না। খুব স্পিডে হাঁটলে 10 মিনিট লাগতো, কিন্তু নর্মালি হাঁটলে 15 মিনিট 20 মিনিট লেগে যায়। যাক, আমাদের ওইখানে আমি যে স্কুলে পড়ছি আর যেখানে আমার বাসা ছিল, ওইখান থেকে রিক্সায় যাওয়ার কোনো স্কোপ ছিল না, বাসেও যাওয়া যেত না, এমন একটা পরিস্থিতি। ওইখানে হাইটেই যেত, হাইটেই যেত।
যাক, ছোটবেলায় ওটা আমার দূরই মনে হতো না, এখন মনে হয় এটা যেতে একটু কষ্ট লাগে, কিন্তু ছোটবেলায় ওটা মনে হতো না। আসলে যুগে যুগে সবচেয়ে চেঞ্জ হয় তো, আগে যা ছিল তখন তো তা নেই। আগে 2 টাকা নিয়ে স্কুলে গেলে 2 টাকা মানে বড় লোক তুমি, ঠিক আছে? 2 টাকার ঝালমুড়ি, ফুচকা, তারপরে শরবত, আটানার শরবত, চারানার শরবত, ঠিক আছে? আটানার শরবত পাওয়া যেত এক গ্লাস, ঠিক আছে, লেবুর শরবত। তারপরে আটানার ঝালমুড়ি খাওয়া যেত। 1 টাকা ঝালমুড়ি মানে অনেক ঝালমুড়ি, ঠিক আছে? 2 টাকা ঝালমুড়ি তো বেচতই না, 1 টাকায় বেচতো। এখন তো 10 টাকা নিচে ঝালমুড়ি নেই, ঠিক আছে? কদিন পরে 20 টাকা নিচে, অনেকে 20 টাকা নিচে গেছে। যাই হোক, মানে খাবার দিত। তো বাসায় চলে আসছি, তো চলেন যাই বাসায় যা কি করা যায় দেখি। তো এই তো চলে আসলাম বাসায়। আমার বাসার দক্ষিণ সাইড, দক্ষিণ সাইড না সরি, এটা হলো পূর্ব সাইড। আর এখানে এসে একটু দিকে একটু উল্টাপাল্টা হয়েছিল। প্রথম দিন আমার কাছে এটা মনে হয়েছিল দক্ষিণ সাইড। তো এই সাইডটা এলো আপনার একটু প্রকৃতির আছে আর কি, গাছপালা, আমাদের সেই আগের কোয়ার্টারের মতো, ঠিক আছে? একটা সাইডে জানলা, মানে বারান্দা দিয়ে গাছ টাছ দেখা যেত। তো এখানে ওই যে এটা হলো আমড়া গাছ, তারপর আম গাছ আছে, নিম গাছ আছে। এই জায়গাটা পরিত্যক্ত আর কি, পরিত্যক্ত বলতে এই জায়গায় ঢোকার কোনো রাস্তা নেই, এই জন্যই সম্ভবত এখানে কোনো কিছু করা হয় নাই, জায়গাটা পড়ে রয়েছে, চারদিকে বিল্ডিং উঠে গেছে, আগেই করা লাগছিল। যাই হোক, জানি না আমি সঠিক আন্দাজে করলাম, হয়তো আবার মালিক বিদেশে থাকতে পারে, দেশেই থাকে না হয়তো বা জায়গার মালিক। ঢাকা শহরে এই জায়গা কিন্তু অনেক দাম, কোটি টাকা দাম, ঠিক আছে? নিচে একটা বিড়াল দেখা যাচ্ছে, কালো বিড়াল দেখা যাবে মোবাইলে মনে হয় না, কালো তো দেখা যাবে না। যাই হোক, বিড়াল কুকুর মাঝে মাঝে দেখা যায় নিচে। তো এই বাসাটা আমার কাছে ভালোই লাগলো এই কারণে, কারণ এই জায়গাটাই খোলামেলা বারান্দা, ঠিক আছে? বারান্দাটা মোটামুটি লম্বা আছে কিন্তু পাশে কম। এই যে আমার রুম, ঠিক আছে? এই রুমটাও বড় আছে মোটামুটি, কর্নার টর্নার দিয়ে, এবং খুবই খোলামেলা, ঠিক আছে? যে আমি এখানে কাজ টাজ করি। একটা ওভেন রাখা হয়েছে, ইলেকট্রিক ওভেন, ইউজ করা হয় না তেমন একটা। এটা আমাদের নেওয়ার ছিল, দিয়ে দিছে আমাকে সুমিত্রা, মাঝে মাঝে কেক টেক বানায় তার জন্য। আমাদের একটা ছিল হলো মাইক্রো ওভেন, ওটা দিয়ে দিছি ওরে, ওদের লাগে মাঝে মাঝে গরম করার জন্য, আর আমাদের এটা দিয়ে দিছি। তো এখানে আমি মন্দিরে বসাইছি, আমাদের বাবা এখানে পূজা করে।
এই জিনিসটা না করাই ছিল এই তাকগুলো। তবে রুমগুলা বড় বড়, কিন্তু রুমগুলা কিন্তু একটাও স্কোয়ার না, সব 3 কোনা, 4 কোনা, 5 কোনা, 6 কোনা এরকম আর কি। এই কর্নারে ওনাদের এই যে এইটা দিয়ে দিছে, আমাদের বানিয়ে দিছে আর কি মালিক। তো এটাকে ফিক্সড আর কি, তা যেই আসে ইউজ করতে পারে। এটা অনেক জায়গা এটার ভিতরে, ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো এই হলো এই আমাদের এক রুমের অবস্থা। আমাদের এটাতে হলো দুইটা বেড, আর ওই পাশে আরেকটা বেড আছে। তবে দুই মানে আমাদের এই বিল্ডিং এর মোটামুটি একটা সাইড বাদ দিয়ে আর সব সাইড খোলা এই বিল্ডিংটার, ঠিক আছে। ভালোই হয়েছে আমাদের, আমার পছন্দ হয়েছিল বাসাটা, দেখেই পছন্দ হয়েছিল, তার কারণে নিয়ে নিছি। তা আপনারা জানাবেন বাসাটা কেমন হয়েছে। পুরোটা আমি যদিও দেখাই নাই এখন, পুরোটা দেখাবো না আরেকদিন, এইটুকু দেখাইলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।